ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো এখন জাতির উপরে একমাত্র কারণ সম্মান করেন এবং বুকে ধারণ করেন আর একমাত্র কারণ তারা তাদের উপরে অন্য ভয় আছে তারা মানুষের উপর করতে পারে না তারা মানুষকে ভালো করে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহ আল্লাহ যাকে সভাপতি দান করেছেন আমরা একটু তাকে সম্মান করা আমরা মানুষকে শুভ হিসেবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহ শ্রেষ্ঠ ভুল হিসেবে এই পাঁচ বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছিলেন অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসন শাসনটাই দেখার সুযোগ জানি না এইটুকু আয়াত পাবো কিনা মহান আল্লাহর কাছে হে আল্লাহ এতগুলো মানুষকে যখন তুমি গৌরবতে ইমান দান করেছ মেহরবানি করে সেই ইমানের

দুনিয়ার এমন কোন রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নাই বলতে চাই না একটা বৈষম্য আমরা অভিযোগভাবে বিশ্বাস করি এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক ধর্মতার নিজস্ব ব্যাপার রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের হতে তার অধিকার সংবিধান অধিকারের কোন তার সেগুলো একজন মুসলিম দায়িত্বশীল নেতা আমাকে জানতে চাইছে যদি নাই তাহলে আমাদের কাছ থেকে আলাদা একটা কোয়ার নেবেন কেন ইসলামের আশ্রয় আমি আন্দোলন আপনি যতার্থ বলেছেন

তিনি আমার প্রতি আশ্বস্ত হন আমি তাকে পাশে ডাকলাম যে বললাম আপনার একটা অনুরোধ করে কর্মকর্তা কর্মচারী ছাত্র ছাত্রী যারা আছে তাদের সাথে কথা বলবেন এরপরে আপনি আপনার মনের মতো করে রিপোর্ট করবেন যদি আপনি কিছু মনে না করেন যেহেতু আমি মুশিদ

একটি হচ্ছে সঠিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাল সেই তারা ভূমিকা এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে পরিচয় দিয়ে তারা গর্বিত সেই বাংলাদেশই পুরাণের আগে প্রয়োজন ইনশাল এখন আমরা যারা বলি যে পুরানের জিনিস রাজনীতি আরেক জিনিস না কি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল মহুনা গান্ধী রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন তিনি একটা করেছেন সেই আদর্শটা কি আদর্শ আল্লাশ তাহলে তিনি যে আদর্শে করার কারণে একটি জ্ঞানী সমাজ পরিবর্তন হয়ে সমাজে হয়ে গেল এই আদর্শকে যদি আমরা আবার আমাদের সহজে গ্রহণ তাহলে বাংলাদেশের এই সমস্যা আমরা সমাজে গ্রহণ হবে